আমরা আসলে আজকে, গতকালকে আমরা একটা মাহফিলে ছিলাম, ওখান থেকে আস্তে আস্তে প্রায় রাত অনেক হয়ে যায়, যার কারণে ঘুম থেকে ওঠার পরেই আমরা কামাল হোসেনের মৃত্যুর সংবাদটা আমরা শুনতে পাই। তারপরে ঘটনাস্থলে আমার চাচাতো ভাই রনিকে নিয়ে আসি, বাইক দিয়ে আসার পরে এখানে দেখি কামালের শরীর থেকে অজোরে রক্ত পড়তেছে। তারপরে স্পটে আসার পরে লোকজন বলতেছে কামাল হোসেন মারা গেছে। আর কামাল হোসেনের মাকে, রেহানা বেগম, আমরা জানা ওনাকে দীর্ঘদিন ধরেই চিনি। উনি অনেক কষ্ট করে এই যে দালান কোঠা বাড়িঘর সব কিছু ওনার অর্জিত সম্পদেই মানে আজকে এতটুকু হয়েছে, যার কারণে এই জায়গা জমি নিয়ে দীর্ঘদিন ধরেই মানে দ্বন্দ্ব চলছে। তবে আজকের ইস্যুটা ছিল মাদক নিয়ে। সে নাকি বর্ডার থেকে ক্রস করে মাদক, চোরাকারবারি মাদক বাড়িতে রাখে। কামাল হোসেন নাকি তাদের জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে বলছে তাকে পুলিশের কাছে ইনফর্ম করবে, যার কারণে এই তার মা ঘটনাস্থলে আসে। প্রথমে তার মাকে ছুরি দিয়ে স্ট্যাব করে, যার কারণে তার পেটের নাড়ি ভুঁড়ি বের হয়ে যায়, কুমিল্লা মেডিকেল হসপিটালে নেয়। তারপরে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। তারপরে আবার এখানে আসা হয়, আসা হওয়ার পরে আমরা দেখি কামাল হোসেন মৃত্যুবরণ করেন। কামাল হোসেনের শরীরে আমরা ওই যে সিআইডি, পিবিআই, প্রশাসন যারাই এসেছে, বিজিবি সহ, আমরা দেখতে পাই তার পিছনে, পিঠে এবং এই যে হৃৎপিণ্ডতে অনেকগুলো ছুরির স্টেপ পাওয়া যায়। আমরা চাই কামাল হোসেনের এই মৃত্যু এবং গর্ভধারিণী মা, যে মা 10 মাস 10 দিন পেটে রেখেছে, সেই মাকে সে কিভাবে নির্মমভাবে হত্যা করলো, আমরা এলাকাবাসী সবাই তার দৃষ্টান্তমূলক ফাঁসি শাস্তি কামনা করছি।